এই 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 এই
ভাই রে ভাই, যেখানে যাই খালি দৌড়ানি খাই, কি যে একটা বিপদে আছি রে ভাই। ওরে বাবা, মনে গেছে বাড়া। আহ ইস, ভাই রে ভাই, দৌড়ানি ছাড়া জীবনে কিছু নাই, জীবনটা তেনা তেনা হয়ে গেছে গা। আমি হতাশ, এই জীবন নিয়ে আমি হতাশ, কি যে করি ভাই। চাকরি করতে গেছিলাম, চাকরি করতে গিয়া দেখি সেইখানেও দৌড়ানি খাইছি। কিন্তু জানেন, ঘুষ, কত ঘুষ লাগবো। আরে বেটা, কিন্তু ভাত খাইতে পারি না, আবার তার ঘুষ দিল দৌড়ানি, আবার দৌড়ানি খাইলাম। দৌড়ানি খাইয়া চাকরির চিন্তা বাপ, চাকরি বাকরি আর হইব না। শুরু করলাম ব্যবসা। কি হলো জানেন? চাঁদাবাজ। সামনে যাই কই চান্দা দে, পিছে যাই কই চান্দা দে, ডানে গেলে চান্দা দে, বামে গেলেও কই চান্দা দে। মনের দুঃখে পলাইছি, ওইখান থেকে খুঁজা বাই করে কয়, কি রে চান্দা দিবি না? আরে ভাই, জীবন দিয়ে কি করবো? একটু সারা আল্লাহ তো থাকে, আপনাদের আছে না? আছে না? ভাবলাম একটু বিয়া শাদি করব। দশ লাখ টাকা কাবিন ধরলো, শুই না তো আমি শেষ। আরে দশ লাখ টাকা তো আমার কিডনি বেচলো হইতো না। পাত্রপক্ষ কইল, ঠিক আছে, টাকা দিতে না পারলে নফল নামাজ পড়ো। আরে ভাই, খরচটা ঠিক মতো পড়তে পারি না, নফল পড়বো কেমনে? উইনা পাত্রীপক্ষ আবার দিব দৌড়ানি। ভাই রে, কি যে এক মুসিবতে আছি, এই জীবন দিয়ে আমি করবো কি? ভাল লাগে না। আহ আহ, ওরে বাবা, কি হলো? কি রে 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 রে, কিসের ব্যাপার হলো? কে রে? ওরে, আরে গেছে, নোকটা মনে হয় গেছে রে। হ,
আমার এটা লাগানো আছে নাকি?
কিসের সাথে খাইলাম এটা?
এটা অন করা আছে তো?
হ্যাঁ, কিটা?
এটা তো পিতলের প্রদীপের মতো লাগতেছে, পিতল। আরে না, আরে এটা তো স্বর্ণের। জীবন আমার রঙিন হয়ে গেল। এইটা বেচলেই তো আমি লাখপতি হয়ে যাবো। ও কি শান্তি, এত বড় একটা সোনার জিনিস, এক কেজি তো হইবই ভাই। এক কেজি সোনার দাম কত? লাখ টাকা তো হইবে নাকি? হিসাবে একটু গরমিল হয়তো আমার, এই বুঝতেছি না কত টাকা হবে। কত ময়লা বইরা রয়েছে, এটারে বসা মাথা করা দরকার। মুচ্ছা লই, অনেকদিন মাটি নিচে আসিল তো মনে হয় ময়লা বইরা গেছে গা। কিরে কিরে এটা কাঁপে কে? কিরে এটা কাঁপতেছে কে? ব্যাপারটা কি? আরে
হুকুম করুন মালিক,
ভাই ভুল হয়ে গেছে।
হুকুম করুন মালিক,
ভাই আপনি কেডা? আপনি কেডা ভাই?
হুকুম করুন মালিক, আমি আপনার গোলাম
গোলাম? আমার তো কোনো গোলাম নাই রে ভাই, আমি তো মানুষের গোলামি করে খাই ভাই।
মালিক, আমি আপনার গোলাম বলছি মালিক, আমাকে হুকুম করুন। আপনি বোধহয় আমাকে চিনতে পারছেন না মালিক।
তুমি কে ভাই?
মালিক, আমি ডিজিটাল জিন বলছি।
ডিজিটাল জিন, বাবারে, এই নাম তো জীবনেও শুনি নাই। ডিজিটাল জিন কেমনে ভাই? তুমি কোত্থেকে আইছো?
মালিক, আমি কোহেকাম অঞ্চল থেকে এসেছি মালিক। সকল বন জঙ্গল এবং সাগর নদী পাহাড় পর্বত হিমালয়কে ভেদ করে মালিক আপনার ডাকে আমি সাড়া দিতে এসেছি মালিক।
আমি তোমারে কই ডাকলাম
হুকুম করুন মালিক।
ভাই? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, তুমি দিন তাহলে কি খাও, খাওয়া দাওয়া করো কি?
খাওয়া দাওয়া পরে করে মালিক, আমি একজন ডিজিটাল জিন বলছি।
ও
আমার পূর্বপুরুষ যখন তার মালিকের হুকুম পালন করতে চাইতো, তিনটি ইচ্ছে পূরণ করে দিত।
হ্যাঁ, শুনছি শুনছি এরকম।
আর মালিক, আমি আনলিমিটেড ইচ্ছা পূরণ করতে পারি।
কও কি, আনলিমিটেড ইচ্ছা। কিন্তু তুমি তোমার এই বডি বানাইছো কেমনে?
মালিক,
বডি বানাইছো?
আমি কি খাবার পছন্দ করি সেই কথা বলেছিলেন।
হ্যাঁ,
মালিক, আমি তো অনেক রকমের খাবার খেতে পারি মালিক।
কি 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 খাওয়া?
এর ভিতরে মালিক মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি,
হ্যাঁ,
কাঁঠালের বার্গার, পেঁয়াজবিহীন যে কোনো তরকারি।
কি বলো তুমি? কি কয়, এইগুলা খাবারের রেসিপি তো জীবনেও শুনি নাই রে ভাই।
মালিক, আমি কোহেকাবের জিন বলছি। এই খাবার আপনি কখনো শুনেননি, কিন্তু এই বাংলার মুখে অনেকের মুখে শুনেছি মালিক।
কি একটা মুসিবত।
হুকুম করুন মালিক,
কি হুকুম করি, কি হুকুম, কি হুকুম?
মালিক হুকুম করুন মালিক।
খারাপ খারাপ, ভয় পাই তো, চিন্তা করতে দাও। এই শোনো শোনো, আরে রে দাঁড়াও দাঁড়াও, এক কাম করো, এক কাম করো, তুমি এক কাম করো, এই যে শহীদ মিনারের চতুর্দিকে যত ময়লা আছে সব সাফ করে আসো, যাও যাও।
এ তো আমার কাছে ন্যানো সেকেন্ডের ব্যাপার মালিক।
কি কয়, যাও তুমি,
আমি এই মুহূর্তেই সকল শহীদ মিনার পরিষ্কার করে আসছি।
যাও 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 যাও।
মালিক,
আল্লাহ, কি মুসিবতে বললাম, এত ময়লা সাফ করা হ্যাঁ চারটিখানি কথা নয়। শহীদ মিনারের চতুর্দিকে যে ময়লা পড়ে তার তো লাগবে দশ বছর পরিষ্কার করতে। হ্যাঁ যাক, একটু রিল্যাক্স। আরে ভাই, দিন জীবনে
মালিক, মালিক, আমি সারা শহীদ মিনারের আশেপাশে যত ময়লা ছিল সব পরিষ্কার করে ফেলেছি।
কেমনে সম্ভব?
হুকুম করুন মালিক, হুকুম করুন
তোমার তো তিরিশ সেকেন্ডও লাগে না রে ভাই। কি হুকুম করি, কি হুকুম করি?
মালিক। দেরি করছেন কেন মালিক?
দাঁড়াও রে বেটা, চিন্তা করতে দাও।
পাইছি। এই শোনো শোনো, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে তিরিশটা পঁয়ত্রিশটা যে হল আছে, সব হলের বাথরুম পরিষ্কার করে দিয়েছো। যাও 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 যাও
মালিক, এই বাথরুম পরিষ্কার তো অগণিত বার করেছি মালিক।
যাও যাও করে আসো।
আমি মালিক এক মিনিটের মধ্যে ঢাকা ভার্সিটির সকল বাথরুমগুলো পরিষ্কার করে আসছি।
আচ্ছা যাও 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 যাও। ভাই রে ভাই, হলে এক হলেই কয়েকশো বাথরুম, তুই বেটা সব হলের বাথরুম পরিষ্কার করতে হইলে যা, তুই আর জীবিত থাকবি না। এরা তো বইরা জীবন আমার জিম জিম হয়ে গেছে গা, কি যে করি। হ্যাঁ ভাই, এরকম দিন আমার জীবনও দেখে নাই, কি একটা বিপদ। এইটা তো আমার জন্য আরো বিপদ ডেকে আনছে।
মালিক,
বুঝছি, পারছো তুমি
মালিক, আমি ঢাকা ভার্সিটির সকল বাথরুম পরিষ্কার করে ফেলেছি মালিক।
কেমনে করছো?
মালিক, বাথরুমগুলো হলুদ ছিল আমার দাঁতের মতো।
ওই কি খাইসটা।
মালিক, আমি ডান হাত দিয়ে সকল বাথরুম পরিষ্কার করে দিয়েছি, আর বাম হাত দিয়ে শহীদ মিনার পরিষ্কার করেছি মালিক।
C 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 C. আরে মিয়া, তুমি তো আসলে একটা খাইসটা।
কেন মালিক?
আরে মিয়া, তুমি
সুগন্ধ বের হচ্ছে, সেখানে আমাকে খাইতে বলছেন?
এই সরো, তুমি হাত সরাও, ওদিকে নাও, ওদিকে নাও।
মালিক, হুকুম করুন মালিক।
কি হুকুম করবো রে ভাই, তোমার যেই কাজ দিই সেই কাজই শেষ করে ফেলাও।
মালিক, দেরি করছেন কেন মালিক? হুকুম করুন মালিক।
পাইছি। আচ্ছা এই তুমি এক কাজ করো, গণভবনে যাও।
গণভবন?
হ্যাঁ,
মালিক, গণভবন তো আমার ফুফাতো বোন থাকে।
গণভবনে তোমার ফুফাতো বোন।
যে মালিক।
শোনো, আচ্ছা যাক, তুমি এক কাজ করো, গণভবনে গিয়া দেখবা একটা ডাইনি থাকে, সে হলো গিয়া বেড়ি ডাইনি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
সে এই মানুষের রক্ত পছন্দ করে, এই শিশুদের রক্ত, এই বিশেষ করে ওই ছাত্রদের রক্ত তার খুবই টেস্ট লাগে, বুঝছো?
হ্যাঁ
তুমি তাইলে ওই বেড়ি কুত্তার লেজটা সোজা করে যাও, দিই পারো কিনা, যাও যাও
মালিক, এ তো আমার কাছে কোনো ব্যাপার না। আমি এর আগে কত বেডি কুত্তা বলেন, বেড়া কুত্তা বলেন, সকলের লেঙ্গুর আমি সোজা করে দিয়েছি মালিক। এ তো আমার কাছে কোনো ব্যাপার না।
যাও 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 যাও।
মালিক, কি কাজ দিলেন আমাকে।
হ্যাঁ, এইবার সত্যি সত্যি মনে একটা ভালো কাজ করছি। এই বেড়ি কুত্তার লেজটা যদি সোজা করতে পারে তাইলে একটা কাজের কাজ হবো। আপনারা তো জানেন এই বেড়ি কুত্তা আসলে কিরম রাক্ষসী, হেন কোনো খারাপ কাজ নাই যে করে না। মানুষ গুম, আয়নাঘর, লুটপাট, অর্থ পাচার, কি না করছে। এই বেড়ি কুত্তার যন্ত্রণায় সারা বাংলাদেশের মানুষ অস্থির হয়ে গেছে, ঘরে থাকতে পারতো না, রাত বিরাইতে বিভিন্ন জায়গায় ঘুরে কাটাইতো, তাদের কারণে স্বস্তিতে মানুষ এক মুঠ খাইতেও পারতো না। এই বেড়ি কুত্তারা যদি সাইজ করতে পারে।
মালিক, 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 আমাকে ক্ষমা করুন মালিক।
আরে কি হয়েছে, কি হয়েছে, এদিকে এসো, কি হয়েছে?
মালিক আমার সকল হার্ড ডিস্ক ভেঙে দিয়েছে মালিক।
কে তুমি কি বেড়ি কুত্তার লেঙ্গুর সোজা করতে পারো নাই?
মালিক, আমি ব্যর্থ হয়েছি মালিক। প্রথমে মালিক আমি সেই বিদেশ থেকে ঋণযুক্ত ফ্লাইওভার দিয়ে গিয়েছিলাম মালিক।
কি কয়,
তারপর মালিক গণভবনে ঢুকলাম মালিক। তারপর সে বেড়ি কুত্তাকে দেখলাম, বেড়ি কুত্তাকে দেখে মালিক তার লেজটাকে ধরলাম, ধরে যত টেনে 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 সোজা করতে যাই মালিক, তখন এটা ট্যাও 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 করে বাঁকা হয়ে যায় মালিক।
কি কও, তেল লাগাইতে পারো নাই?
মালিক আমি ব্যর্থ মালিক, আমাকে ক্ষমা করুন মালিক। আমি তেল দিয়েও ওই লেঙ্গুরকে, ওই লেজকে আবার টেনে টেনে সোজা করতে চেয়েছিলাম মালিক, কিন্তু ও বাংলাদেশের সকল তেল দেওয়ার পরও ইন্ডিয়ার তেল দিয়েছি মালিক। ইন্ডিয়ার তেল দেওয়ার পরও ওই ও বেড়ি কুত্তার লেঙ্গুর সোজা হয়নি মালিক। আমাকে ক্ষমা করুন মালিক।
ভাবছিলাম এই প্রথমে একটা ভালো কাজ হইব, তোমারে দিয়ে আসলে কিছু হইব না। আচ্ছা, এই বেড়ি কুত্তার লস তুমি যেহেতু সোজা করতে পারল না, আর কেউ কি পারার সম্ভাবনা আছে?
মালিক, এই বেড়ি কুত্তার লেঙ্গুর আমি সোজা করতে পারিনি, তবে হ্যাঁ একজনই পারবে, তারাই পারবে মালিক।
কারা?
তারা হইল ছাত্ররা।
হ্যাঁ,
হ্যাঁ মালিক, আমি বহুবার ইতিহাস থেকে দেখেছি ছাত্ররাই যখন আন্দোলন করেছে, প্রতিহত করেছে, তখন মালিক এই ধরনের বেড়ি কুত্তার লেঙ্গুর সোজা হয়ে গেছে মালিক। বাংলাদেশের ছাত্র ও জনতাই পারবে মালিক ওই বেড়ি কুত্তার লেঙ্গুর সোজা করতে মালিক।
এইটা তুমি খারাপ কও নাই। হ, এই কুত্তার লেজ সোজা করার জন্য তেলে কাজ হইব না, সারা ইন্ডিয়ার তেলেও কাজ হবে না, ওই ছাত্র জনতার দ্বারাই সম্ভব।
মালিক,
তুমি কোনো চিন্তা করো, চলো তোমার একটু সুস্থ করা লাগবে তো, তোমার অবস্থা খুবই খারাপ।
মালিক আমার তো সকল কিছু ভেঙে দিয়েছে মালিক।
সমস্যা নাই, তোমাকে আমি দিন ইনস্টিটিউটে নিয়ে যাবো, চলো দিন ইনস্টিটিউট।
মালিক, ওরা আমাকে যখন গণভবনে গিয়েছিলাম, তার বেডি কুত্তা ও বেড়া কুত্তারা আমার পশ্চাৎ থেকে বাঁশ দিয়ে দিয়েছে মালিক।
আরে
মালিক, ব্যথা অনুভব হচ্ছে মালিক।
ব্যথা ভালো করার ওষুধ আছে আমার কাছে, চলো চলো। আর ছাত্র জনতার সাথে মিলা ওই লেশ সোজা করার একটা ব্যবস্থা করো, চলো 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 আস্তে।
মালিক, ওর বাঁশ কি বের হবে তো মালিক?
এ হবে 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 হবে,
ও মালিক, অনেকটা ঢুকে গেছে মালিক, ক্ষমা করুন মালিক, ক্ষমা করুন।
সমস্যা নাই। ওই তেল দিয়ে তুমি ওই লেস সোজা করতে পারো নাই, কিন্তু তেল দিয়ে তোমার এই বাঁশটা বের হবে। আস্তে আস্তে যাও যাও।
মালিক, মালিক।
সম্মানিত সুধীমণ্ডলী, আলিফ লাইলার জিন যে কাজ করতে পারেনি সেই কাজ কে করেছে? ছাত্র জনতা করেছে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।